আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ থেকে ভাইয়াদের খুবই হিট কালেকশন, যেটা হচ্ছে কুর্তি কটস, ঠিক আছে? রাউন্ড শেপের মধ্যে থাকবে। এটা হচ্ছে একদম নতুন কালার, কালারটা খুবই সুন্দর, ক্রিম কালার দেখেন। আর এটার মধ্যে অনেকগুলো কালার হয় কিন্তু, লম্বা মনে হয় ছেচল্লিশ মতো না, ছেচল্লিশ সাতচল্লিশ এরকম। আর বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ চল্লিশ থেকে ছেচল্লিশ,
চল্লিশ থেকে ছেচল্লিশ। আমরা হচ্ছে এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। আর এগুলো প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আর এখানে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে ছোট বড় করে বাঁধার জন্য। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, দেখেন অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মাস্টার্ড কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, সাথে সেম সালোয়ার ছয়শো পঞ্চাশে। দেন আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এইটা মেরুন কালারের মধ্যে, দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটার সাথেও সেম সালোয়ার মাত্র ছয়শো পঞ্চাশে। এটা হচ্ছে গোল্ডেন কালার, একই দাম ছয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা গ্রেপ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর কিন্তু সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশে, সেম সালোয়ার দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার আছে পিস্তা গ্রিন টাইপের কালার, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা একটা কালার আছে হালকা বেগুনি কালার এবং ঘেরও অনেক বেশি, সাথে সেম সালোয়ার ছয়শো পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এটা আরেকটা কালার মেবি না, না ডিজাইনটা চেঞ্জ, এটা ডিজাইন চেঞ্জ।
এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে আংরাখা প্যাটার্নটা, হ্যাঁ সাইড থেকে এই যে এরকম একটা প্যানেল আসছে, কিন্তু আগেটা কিন্তু এই প্যানেলটা ছিল না, বাট প্রাইস একই থাকবে না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সেম পঞ্চাশ,
এটা কুর্তি থাকবে সেম, লম্বা কিন্তু অনেক বেশি, হ্যাঁ একটু পঞ্চাশ পঞ্চাশ হবে না, বাট সাতচল্লিশ আটচল্লিশ মতো লং হয়ে যাবে। দেন এটার কালারগুলো দেখাই, দেখেন এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনলি ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম অনলি ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা, সাথে সেম সালোয়ার ছয়শো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, এই যে এটার সাথেও সেম সালোয়ার দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা, তাই না?
জি,
অনলি সিক্স ফিফটিতে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মানে পাউডার ব্লু কালারটা, সেম ডিজাইনটার মধ্যে এটা powder blue colour, same salwar দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা আছে মেরুন কালার, একই দাম অনলি সিক্স ফিফটিতে। আচ্ছা, সেম সালোয়ার দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন আরেকটা খুব সুন্দর কালার আছে ভিউয়ার্স, এটা পিঙ্ক কালার, কালারটা যেমন সুন্দর পরলেও খুবই ভালো লাগবে। প্রাইস থাকবে সেম না, ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো।
ঘের কিন্তু অনেক বেশি, সাথে সেম সালোয়ার। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা রাউন্ড শেপের মধ্যে কুর্তি আছে, এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে। হ্যাঁ, বেজ হোয়াইটের উপরে এটার প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। আমি যদি দেখাই, কলি করা আছে, বডিতে লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক। এটার সাথে ওড়নাটা কিন্তু অনেক বড়, দামটা সেম না। এটা হচ্ছে ওড়না দিয়ে টু পিস কুর্তি, আগেটা ছিল সালোয়ার দিয়ে, এটা ওড়না দিয়ে, দাম তো একই না, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, সেম দাম।
কালার দেখাচ্ছি, অলিভ কালার, এটা হচ্ছে একদম লাইট অ্যাশ কালার, দামটা সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সেম ওড়না থাকবে অনলি ছয়শো পঞ্চাশে। আছে মাস্টার্ড কালারটা, সেম দামই পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, মাত্র ছয়শো পঞ্চাশে। এটা একটা আছে রেড কালার, হ্যাঁ হোয়াইট বেসের উপরে প্রিন্টের কালার চেঞ্জ হবে, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। আচ্ছা নেক্সটে চলে যাই, এটা কি সিঙ্গেল না ওয়ান পিস?
হ্যাঁ, এটা সিঙ্গেল।
এটার দাম কত? লিলেনের উপরে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ।
কালার হবে এটা, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার থাকছে,
হাতে প্যানেল।
হাতায় প্যানেল এবং গলায় কাজ করা একটা প্যানেল। হ্যাঁ এটার দাম পড়বে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটাও সেম পাঁচশো পঞ্চাশে। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এটা সেম পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে দেখেন, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। ওকে নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই অলিভ কালারটা, একই প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে সিঙ্গেল কুর্তি পাঁচশো পঞ্চাশে। আরেকটা সিঙ্গেল কুর্তি আছে এটা, এটা তো আপনাদের অনেক পছন্দের। এটার দাম কত ভাইয়া?
সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওকে কালার দেখাবো, ক্রিম কালারে ব্ল্যাক কম্বিনেশন, হ্যাঁ দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা ক্রিম কালারে মিষ্টি কালার কম্বিনেশন, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে হাতায় প্যানেল থাকবে, গলায় প্যানেল, জামার নিচে প্যানেল করা থাকবে। এটা একটা কালার আছে, সেম দাম পাঁচশো পঞ্চাশ। ওকে নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট আছে এটারই কালার, এই যে সেম পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ কার্ডটা। ওকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে। নিতে চলে আসতে হবে সোয়াগ হেরিটেজ, ইস্টার্ন মল্লিকার চারতলা সরি সাততলাতে একাত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।